বম বলা। এই ভক্ত,
হ্যাঁ বাবা বলেন।
একটা কাস্টমার আসে নাই, তোরা এনে দুইজনে মিলে কি করতেছস? দুইজনে দুই দিকে যা, কাস্টমার ডাইকা নিয়ে আয়।
বাবা, গত দুই দিন তো ভালোই কাস্টমার পাইছিলাম, মুরগি বানাইছিলাম। এখন তো কাস্টমারের রকম পাওয়া যায় না, তাও যায় দেখি মুরগি টুরগি পাই নাকি।
যা, ওরে দক্ষিণা বাড়াইছি, তুই এনে বইয়া কারবাল ফালাইতেছস।
ঠিক আছে বাবা, গেতাছি আমি।
যা তাড়াতাড়ি যা।
দাদু, আজ ছয় বছর ধরে ফেসবুক চালাই, একটা মিলিয়ন ভিউর দেখা পাই নাই।
হুম,
হবে নি?
আমার বন্ধু করে কয়ে দাও আর একটু দোয়া করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিলাম, দোয়া করে যা।
পাইছি।
A few moments later.
আজকা কাম হয়ে গেছে গা। আজকে আমার উস্তাদ আমার উপরে খুশি হবো।
গাইস, আমারে যদি আপনারা সাপোর্ট না করেন আমার আর গলায় দড়ি দেওয়া ছাড়া উপায় নাই।
এই ভাই, কনে ভিউ চান? এনে ভিউ চাইলে কাম হবো নাহি।
ভাই কি করবো ভাই, ছয় বছর ধরে ফেসবুক চালাই, একটা মিলিয়ন ভিউ নাই।
আয় রে ভাই, তুমি বিয়ের চিন্তা করতেছ? তোমাকে এলাকায় যে নতুন একটা বাবা আছে, দরবেশ বাবা, হে থাকতে আবার কি এর চিন্তা তোমার?
দরবেশ বাবা মানে? আমি তো এই বাবার সন্ধান জানি না ভাই।
আহ আমার লগে আহ।
হ্যাঁ চলেন।
फिर से आ गए रे बाबा इधर, जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
এই যে বাবা।
বাবা, বাবা আমারে রক্ষা করুন বাবা, ছয় বছর ধরে ফেসবুক চালাই, একটা মিলিয়ন ভিউ নাই।
আর কোনো সমস্যা আছে তোর?
না বাবা, আমার একটা শখই ফেসবুক, আমার ফেসবুকে জানি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
কয় মিলিয়ন লাগবে তোর?
বাবা আপনি দোয়া করে দিবেন, খালি মিলিয়ন ভিউ থাকলেই হইল।
যা, তোরে দোয়া করে দিলাম, আগামী সাত বছরেও একটা মিলিয়নের বিয়ে তুই দেখা পাবি না।
বাবা এটা কি দোয়া করলেন বাবা?
আরে তুই বুঝতে পারস না বর্ষ, আমি ওটা তান্ত্রিকের ভাষায় তোরে দোয়া করে দিলাম, এটা অন্য পেসের দোয়া, তুই বুঝবি না।
ও বাবা, এ তান্ত্রিকের ভাষা আমি বুঝতে পারি নাই
তুই যে কোনো ভিডিও ছাড়বি, আধা ঘন্টা পরে দেখবি মিলিয়ন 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 হিট। কিন্তু এনে একটা কথা আছে
বাবা, এখানে কি কথা আছে বাবা?
বর্ষ, তোকে আমি একটা তাবিজ দিতাছি, তুই এই তাবিজটা রাখবি সব সময় তোর গলায়। আয় বর্ষ, এটা কোনো সাধারণ তাবিজ না, সরাসরি কামরূপ কামাখ্যা থেকে নিয়ে আইলাম। যা, এটা নিয়ে গলায় পিন।
বাবা কাম হইব তো?
কি কস তুই, কাম হবো না মানে? আজ পর্যন্ত আমার কাছ থেকে তাবিজ নিয়ে একটা লোক সফল হয় নাই।
হেই বাবা কি কনে রে?
এই বেটা, তুই বুঝস না, তোর একবারই কইছি না তান্ত্রিকের ভাষা তুই বুঝবি না, তাহলে তো তুই তুই তান্ত্রিক থাকতি, এটা অন্য ভাষা বুঝবি না। যা, দিলাম আমি দোয়া করে।
ও বাবা তান্ত্রিকের ভাষাই কইছেন না, ওইটা আমি বুঝা হারি নাই বাবা।
হ্যাঁ যা, বুঝবি তুই।
বাবা তাহলে হাদিয়াটা দিয়ে কেমনে কি?
আজকে থেকে তিন মাস পরে আমার উরস, তুই একটা মহিষ দিয়ে দিবি উরসে।
বাবা আমি একেবারে গরিব মানুষ বাবা, আমি মহিষ দিবার পারবো না বাবা।
গরিব মানুষ তুই মিলিয়ন তোর চাইবার কইছে কোন হালায়?
বাবা আমি একান্তই গরিব মানুষ বাবা, আমার কাছে যদি আপনি একটা ছাগলের ছাও চান তাও দেওয়ার সামর্থ্য আমার নাই বাবা।
শালা কোন ফকির রে নিয়ে আইছে রে, শালারা তো আমার ব্যবসাটা চাঙ্গে উঠিয়ে হালাই রে। ওকে আজকে খালি কাস্টমারটা বিদায় করে নই, ওকে গোষ্ঠী মাইরা দেবো আজকে। আমি বুঝতে পারছি তোর বিষয়টা, তোর নকে কিছু আছে টাকা পয়সা?
বাবা এই পাঁচশো টাকা ছাড়া আমার লগে আর কোনো টাকা নাই বাবা। আমারে বাবা আপনি অভিশাপ দিয়েন না, এই পাঁচশো টাকায় আপনি রাখেন বাবা।
পাঁচশো পাঁচশো টাকা দিয়ে তুই ভিউ চাস, তোর আইডিটা নষ্ট করবার খারাইছস, এর নাকি আমার দোয়া নিতেছস, যা। ঠিক আছে যা, তোর পাঁচশো টাকা আমি গ্রহণ করলাম। তুই যে সামনে তোর এই রাস্তা দিয়ে যে যাবি, ভুলেও কিন্তু পিছনে তাকাবি না। পিছনে যদি তাকাস তোর আইডি সাথে সাথে নষ্ট হয়ে যাবো গা, আমার কিছু করার থাকবো না। বোম বলা গেছে গা। এই নাই
কিসে বাবা?
শালা কোন থেকে কোন ফকির ধরে নিয়ে হস, আমার ব্যবসাটা চাঙ্গে উঠাই পেয়েছি।